এল সালভেদরে অনুষ্ঠিত ইয়ুথ Financial inclusion award 2024, যেটা অ্যালায়েন্স ফর Financial inclusion আমাদেরকে দিয়েছে, সেই অ্যাওয়ার্ড কিন্তু আমরা পেয়েছি। সেটার জন্য আমি সকল ব্যাংকারদেরকে, এখানে যারা আছেন তাদের প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। গণমাধ্যমে যারা কর্মরত সাংবাদিকগণ আছেন, তারা সমাজের পরিবর্তনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন এবং সাম্প্রতিক সময়ে আমাদের যে পট পরিবর্তন, রাজনৈতিক পট পরিবর্তন, এখানে সাংবাদিকদের ভূমিকা অনেক বেশি। তো এই যে আপনারা একই দিকে কিন্তু নিজেরা পেশাজীবী এবং পেশাজীবী হয়ে আপনার ব্যক্তিগত জীবনে আপনি কি করেন, আপনি পেশাগত জীবনে ব্যাংকিং সেক্টরকে কাভার করছেন, আবার ব্যক্তি জীবনেও আপনি কিন্তু কোনো না কোনো ব্যাংকের সাথে সম্পৃক্ত এবং সেখানে আপনাকে কিছু আর্থিক কার্যাবলী সম্পাদন করতে হয়, আপনার আর্থিক পরিকল্পনার দরকার হয়, সঞ্চয়ের দরকার হয়, ঋণ বিনিয়োগের দরকার হয়। তো সেই বিষয়গুলোতেও কিন্তু আপনার জানবার কিছু বিষয় রয়েছে। তেমনিভাবে আজকে ওই যে আপনারা যেমন আমি বারবার বলছি যে আমাদের এই ফাইন্যান্সিয়াল লিটারেসি প্রোগ্রাম থেকে আপনি কিন্তু নিজের যে প্রয়োজনগুলো সেগুলো সম্পর্কেও জানবেন, সাথে সাথে আপনার পেশাগত দক্ষতা অর্জন করবেন এবং নিজেদের পাশাপাশি দেশের বিভিন্ন শ্রেণী পেশার জনগণের যারা আর্থিক সাক্ষরতা বৃদ্ধির প্রয়োজন রয়েছে, আপনার জ্ঞানের মাধ্যমে তাদের কাছে কিন্তু আপনারা এই যে আপনার মেসেজটা এটা পৌঁছে দিতে পারবেন। এই যে আমার ব্যাংকার যারা আমাদের সাথে বসে আছেন, এর বাইরেও আমাদের 61টা ব্যাংকের মধ্যে অনেকেই কিন্তু আর্থিক অন্তর্ভুক্তি নিয়ে কাজ করছেন। আমরা সবাইকে এখানে আনতে পারি নাই। যারা এখানে আসছেন ওনাদের প্রত্যেকের মনে করেন যে মাথার ঘাম পায়ে ফেলে ওনারা যে কাজটা আর্থিক অন্তর্ভুক্তির জন্য করছেন, তার সুফল হিসাবে আর্থিক অন্তর্ভুক্তি এবং আর্থিক সাক্ষরতা বৃদ্ধিতে বাংলাদেশ গত 3 ডিসেম্বর 2024 তারিখে এল সালভেদরে অনুষ্ঠিত ইয়ুথ Financial inclusion award 2024, যেটা অ্যালায়েন্স ফর Financial inclusion আমাদেরকে দিয়েছে, সেই অ্যাওয়ার্ড কিন্তু আমরা পেয়েছি। সেটার জন্য আমি সকল ব্যাংকারদেরকে, এখানে যারা আছেন তাদের প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। আমার উদ্দেশ্যে এই যে বিরল সুযোগ, এটা কিন্তু সবসময় আমরা করতে পারি না। এর আগে বাংলাদেশ ব্যাংকের ইতিহাস ঘেটে আমি দেখেছি এই ধরনের প্রোগ্রাম মাত্র একবার হয়েছিল এবং সেটা বাংলাদেশ ব্যাংকের নিজস্ব উদ্যোগে। আমরা যেহেতু এই বিরল সুযোগের আয়োজনটা করতে পেরেছি, সেই সুযোগটাকে আমরা কাজে লাগাবো। আর যারা সাংবাদিকরা এখানে আছেন, আমার ধারণা আপনাদের প্রত্যেকের একটা করে ব্যাংক অ্যাকাউন্ট আছে, আছে কিনা? নিশ্চিত অর্থেই আছে। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, সেটা হলো আপনি এখান থেকে যাওয়ার পরে ব্যাংক অ্যাকাউন্ট নাই এমন একজনের ব্যাংক অ্যাকাউন্ট করে দেওয়ার দায়িত্ব নেবেন। আপনার ডোমেস্টিক হেল্প যিনি আপনার বাসায় কাজ করেন, আপনি জিজ্ঞেস করবেন তার ব্যাংক অ্যাকাউন্ট আছে কিনা। যদি না থাকে প্লিজ যে কোনো ব্যাংকের কাছে আনুন এবং একটা অ্যাকাউন্ট করে দেন। তাহলে 150 অ্যাকাউন্ট, অন্তত 150 মহিলা যারা ব্যাংকের এই ফাইন্যান্সিয়াল ইনক্লুশনের বাইরে আছে, তারা কিন্তু এর মধ্যে ইন করলো, এটা আমার জাতীয় প্রবৃদ্ধি বৃদ্ধিতে সহায়তা করবে। কাজে এই জিনিসটা আমাদের মাথায় নিতে হবে যে আমরা কি করব, আমাদের ব্যাংক অ্যাকাউন্টধারী যদি উনি ভদ্রমহিলা হন তাহলে আরো ভালো, যদি ভদ্রমহিলা নাও হন, যাদের অ্যাকাউন্ট নাই তাদেরকে আমরা এখানে নিয়ে আসবো।